শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বিশ্বমিত্র ও শান্তি শোভাযাত্রা অনুষ্ঠিত হয় এগারোই মে দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে। এই অনুষ্ঠানে সব ধর্মের মানুষের মধ্যে সম্প্রীতি বজায় রাখতে এবং বিশ্ব শান্তি কামনা করে র্যালি আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। তিনি বলেন, আমাদের মধ্যে কোনো ধর্মের মধ্যে বিভেদ নেই, আমরা সবাই এক। সকলের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও ভ্রাতৃত্ব বজায় রাখাই হবে আমাদের মূল লক্ষ্য। বক্তব্য শেষ করে তিনি সবাইকে শান্তি ও শুভ কামনা করে বলেন, আসুন আমরা সবাই মিলেমিশে শান্তিপূর্ণ সমাজ গড়ে তুলি। এরপরে র্যালি দিয়ে উক্ত অনুষ্ঠানটি শেষ হয়।
তাদের যে উৎসবের প্রাঙ্গণ, সেই উৎসবের প্রাঙ্গণে আমরাও সামিল হয়েছি, আমরাও সামিল থাকবো। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাজার বছর ধরে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, ত্রিপুরা, সাঁওতাল, রাজবংশী সবাই আমরা একসাথে থেকেছি। আমাদের উৎসবে, আমাদের ঈদ, ঈদে মিলাদুন্নবী, আমাদের কোরবানি ঈদে তারা যেমন আমাদের বাড়িতে এসছে, আমরাও দুর্গা পূজায়, আমরাও তাদের বৌদ্ধ পূর্ণিমায়, আমরাও তাদের পঁচিশে ডিসেম্বর, আমরা তাদের বড়দিনে আমরা সেখানে একসাথে থেকেছি। বাংলাদেশের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করা হয় পার্শ্ববর্তী দেশে বিভিন্ন জায়গায়, জঙ্গির কথা বলা হয়, যে কথাটা এখানে আমাদের জয়দেব বলেছে, জঙ্গির কথা বলা হয়, সাম্প্রদায়িক বিশৃঙ্খলার কথা বলা হয়, কিন্তু বাংলাদেশের মতো এত চমৎকার সাম্প্রদায়িক সম্প্রীতি হাজার বছর ধরে যেটা চর্চিত হয়ে এসছে, সেটা আর আশেপাশে আর কোথাও নেই। আমাদের আমার মনে হয় যে আমাদের এই সম্প্রীতি দেখে অনেক দেশ হিংসা করে, অনেক দেশ মনে করে কি ব্যাপার, এদের মধ্যে এত শান্তি কেন? আমরা একে গণতন্ত্রের জন্য এবং আমাদের স্বাধীনতা যুদ্ধে আমরা তো লড়াই করেছি।
এস কে মামুনের ক্যামেরায় রিপোর্ট সুমন শেখ, DBM TV, জাতীয় প্রেস ক্লাব, ঢাকা।